শীত এলেই গ্রাম বাংলায় ফিরে আসে এক অন্যরকম ব্যস্ততা, এক অন্যরকম আনন্দ। ভোরের কুয়াশা ভেদ করে খেজুর গাছের মাথায় ঝুলে থাকা হাঁড়িগুলো যেন জানান দেয় শীত এসে গেছে।
ভিডিও কল
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেই স্বাদ হইব তো দেখা যায়।
হ্যাঁ,
এলা মাথার মধ্যে
দুই দিকে দুই পাতিল বহন করে নিয়ে যেতেছে। অনেক কষ্টের কাজ এটা। সেই ফজরের নামাজের পর বাড়াইছে প্রতিটা গাছ থেকে রস সংগ্রহ করার জন্য।
রাতভর খেজুর গাছ থেকে ঝরে পড়া মিষ্টি রস ভোরের আলো ফোটার আগেই সংগ্রহ করেন গাছিরা। সাদা স্বচ্ছ এই খেজুরের রস শুধু একটি পানীয় নয়, এটা শীতের ঐতিহ্য, শিকড়ের স্বাদ। এরপর শুরু হয় গুড় তৈরির কাজ।
আমার হাত নেতার কথা আমার কাছে লাগছে।
খেজুরের রস বড় কড়াইয়ে ঢেলে জাল দেওয়া হয় চুলায়। ধীরে ধীরে রস ঘন হতে থাকে, রং বদলায়, চারপাশে ছড়িয়ে পড়ে গুড়ের মোহনীয় ঘ্রাণ। ঘন্টার পর ঘন্টা পরিশ্রমে তৈরি হয় খাঁটি খেজুরের গুড়, যার স্বাদে আছে গ্রাম বাংলার গল্প।
আর কত সময় লাগবে? 10 মিনিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি যে খেজুরের রস জাল দিয়ে আপনি লালি বানাইতেছেন, তারপরে প্রতিদিন কয় কেজি করে কাঁচা রস জাল দেওয়ার পরে কত কেজি হয়?
হ্যাঁ, ও ধরে এলাম শির করা পোয়া
মানে 1 কেজি কাঁচা রসে এক পোয়া হয় এরকম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয়টা গাছ লাগান আপনি?
50টা।
50টা। ওই দিন কি আসলে 50টাই লাগান না আসলে কম লাগান?
50টা। না না, 25 টাকার ভাগ।
25টা করে ভাগ।
হ্যাঁ,
এই 25টা ভাগ কি জন্য?
ওই গাছ শুকনা দেওয়া লাগে,
গাছ শুকনা দিলে রস ভালো আসে বা স্বাদও ভালো লাগে, এই তো নাকি?
রস ভালো আসে, স্বাদও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। এটা কত বছর ধরে করতেছেন?
আজকে 42 বছর থেকে।
42 বছর ধরে এটা করতেছেন।
হ্যাঁ,
তাতে পরিশ্রম অনেক বেশি হয়ে যায়, সে পরিমাণ কি টাকা আসে?
চলে, চলার মতো হয়।
এটা ধরে ইয়া দিলে উঠে দিলে হয় না?
উঠাই দিব, এটা কমাই দিব। তাছাড়া হকাতে হয়তো ঝলক লাগা ফেলে যাবে।
এই গুড় দিয়েই তৈরি হয় শীতের সবচেয়ে প্রিয় খাবার ভাপা পিঠা। চালের গুঁড়া, নারকেল আর গরম গরম খেজুরের গুড় সব একসাথে মিশিয়ে তৈরি হয় এক অনন্য স্বাদ। শীতের সকালে বা সন্ধ্যায় ধোঁয়া ওঠা ভাপা পিঠার এক কামড়েই যেন শীতের সব আনন্দ ধরা পড়ে। শীতকাল, খেজুরের রস, গুড় আর ভাপা পিঠা, এই সব কিছু মিলেই গ্রাম বাংলার শীত। শীত মানে ঐতিহ্য, পরিশ্রম আর মাটির গন্ধে ভরা এক চিরচেনা সুখ, এক চিরচেনা সুখ।